আজকে নদীর ধারে যাচ্ছি, গিয়ে কী কী দেখব সেগুলো আপনাকে দেখাবো, রিভিউ দেবো। এখন আমরা এই দুজন আছি আমার। সো এখন আমরা নদী থেকে বার হয়ে চলে আসছি, এখন অন্য জায়গায় যাচ্ছি, ওটাও নদীর পাড়ে যাব, বাট নদীতে ওটা লাভার চেষ্টা করব। তো এখন নদীর ধারের কাছাকাছি প্রায় চলে এসেছি আমরা। দেখতে পাচ্ছেন এগুলো পুরোটা চাষের জমি, এখন চাষবাস হচ্ছে, ধান গাছ হয়েছে, উঠেছে। এগুলো কদিন পর শীষ বার হবে ধান গাছ থেকে। এগুলো একদম নদীর পাশেই আছে। আমরা এখন ওখানে যাচ্ছি, রাস্তাও কাঁচা রাস্তা, এদিক ওদিক জল হয়েছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কাদা রাস্তা। তো সাইকেল নিয়ে এসেছি, সাইকেল দেখুন কোথায় লেবে যাচ্ছে। সাইকেল একটু হলে পুকুরে চলে যেত। আমাদের পাকা ড্রাইভার। পেছনে দেখতে পাচ্ছেন নদী, এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির ঠিক ওপারেই নদী আছে। তো ওখানে গিয়েই আমরা দেখব। বাউন্ডারির ওপরে উঠছি, দেখুন এদিকে নদী, এখানে একটা নৌকো দাঁড়ানো আছে। কালকে ওই দিকটায় গেছিলাম আমি, ওখানে একটা নৌকোও ছিল। না এখানে নামবো না, চলো ওইদিকে যাব। তো এখানে একটা জিনিস দেখাচ্ছি, আপনারা হয়তো খেয়েছেন, গাছ দেখে কেউ চিনতে পারছেন এটা কি গাছ? এটা কমেন্টে করে জানাবে এটা কি গাছ। এখন এই নদীর পাশ থেকে যাচ্ছি, তবে বাট আমরা নামবো ঠিক ওই জায়গাটা, ওখানে লেবে আমরা দেখাবো এখন ওখানে কি আছে। আমরা ফাইনালি চলে এসেছি ওই লোকেশানে যেখানে আমরা লাভার কথা বলছিলাম। বাট এখানে জলটা প্রায় অনেকটাই কমেছে, তাই নদী অবধি পুরো অবধি ওখানে যেতে পারবো না।
প্যান্টটা ঘুরে নাও। কেন?
না প্যানগুড়ি কী করে যাব, ওই কাদা ভর্তি, ওদিকে যেতে পারবো না। তাই ওপর থেকে দেখার চেষ্টা করবো কি কি আছে কি না। গেছো কাঁকড়া যত সম্ভব গাছের ওপরে থাকে, তো সেগুলোই দেখবো এখন।
ঘুরে নাও।
বাট এইখানে যে আপনারা দেখছেন, এখানে কিন্তু কিছু খাস আছে। সে খাসটা বলছি, এখানে কিছু বাগান আছে, পেয়ারা, আর কি কি বাগান আছে, পেয়ারা, কলা, জাম, জাম গাছ আছে, সব রকম ফলের গাছ আছে এই জায়গাটায়। আমরা যাব পরে, এখন নিচে এখন লাভি, তারপরে ওখানে যাব। তো দেখুন আমার বন্ধু এখন কোথায় যাচ্ছে, কি করতে, সানডাস করতে যাচ্ছে। গাইস এখানে একটা কাঁকড়া দেখছিলাম, ছোট কাঁকড়া, কোথায় গেল? গাইস গর্তই ঢুকে গেছে, গর্তই ঢুকে গেছে কাঁকড়াটা। এক্ষুনি আমি দেখছিলাম এই জায়গায় ছিল, তো বড় নয়, ছোট কাঁকড়াই ছিল। তো এখন আমি পুরো নদীর কাছে যাচ্ছি। আর এখানে যে এইগুলো দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু এখানকার লোকেরা মাছ ধরে। এর ভেতরে যে পোকাটা থাকে, ওই পোকাটাকে বার করে ওই পোকাই দিয়ে মাছ ধরে এখানকার লোকেরা। তো আমি এটা ফেলে দিলাম, এটা আমার কোনো কাজে লাগবে না এখন। এই সেখানে প্রায় চলে এসেছি নদীর কাছে, জলেই পা দিচ্ছি, এই পা আমি দিলাম।
জুম করে দেখে তো দিকে।
মানে কিছু নৌকোয় মাছ ধরছে ওরা, সেটাকে আমি জুম করে দেখাবো। এখন গাইস এই যে ছোটো ছোটো ইয়েগুলো দেখা যাচ্ছে কালো কালো, ওগুলোই কিন্তু নৌকা অ্যাকচুয়ালি। ওখানে মাছ ধরা, ওরাই মাছ ধরছে। এখানে পরিষ্কার দেখা যাচ্ছে না। তো গাইস কিছু কিছু কাঁকড়া আমি দেখতে পাচ্ছি যারা ছোটো ছোটো ছোটাছুটি করছে, ছোটো ছোটো কাঁকড়া বার হচ্ছে আর গর্তে ঢুকছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকেই কিন্তু কাঁকড়াগুলো বার হচ্ছিল, বাট আমাদের দেখে ঢুকে পড়েছে গর্তে। এই যে বড় বড় গর্ত দেখতে পাচ্ছ, ওখানেই কিন্তু কাঁকড়াটা ছিল। গাইস একটা ছোটো ফাইনালি কাঁকড়া পেয়ে গেছি আমি, যেটা আমার হাতে এখন আছে, দেখতে পাচ্ছেন। ছোটো কাঁকড়া, খুব বড় নয়। কাঁকড়াটা এখন আমি ছেড়ে দেবো, ওর জায়গায় চলে যাক। ছোট্ট কাঁকড়া দেখতে পেলাম, এই যে রেড কালার কাঁকড়াটা এই চলে যাচ্ছে এখন। ওই চলে গেল, ওই চলে গেল। এখানে আর একটা ছোট কাঁকড়া আছে, এই যে। আমরা এখন ওখান থেকে উঠে এসেছি। তো ওই জায়গায় টোয়া আছে, ওখান থেকে পাটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখন যাব ওদিকে বাগান, যেটা বললাম আমি, এখানে বাগান আছে। ও আমার সাথে যে এসছে এখন সাইকেল চালিয়ে ওদিকে যাচ্ছে, তো ওই বাগানের ওই দিকে যাব। এখন আমরা চলে এসেছি ফাইনালি ওই বাগানের কাছে। বাগানের কাছে লাফবো আমরা এখানে, এই ভেতর থেকে এখন লাফ দেওয়াচ্ছি। দেখুন এইভাবে লাফ দেওয়া হচ্ছে এখন বাগানে। তো এদিকে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে লাফাটা বহুত কঠিন কঠিন। তো দেখুন এই যে কলা গাছ, ওর পাশে কিন্তু ওইটা আছে, ওটা কী গাছ বলতো? জামরুল গাছ।
এখানে আরও গাছ আছে, সামনে গাছ আছে, ওখানে ওখানে আমরা যাব। বাট এখানে চলতে আমার বিশাল অসুবিধা হচ্ছে, কারণ পুরোটাই ঢালু, জল এক জায়গায় দাঁড়াবে না। যদি বৃষ্টি বৃষ্টি হয় জল কিন্তু সোজা চলে যাবে, ওই ওখানে চাষবাস হচ্ছে ওখানেই কিন্তু জল চলে যাবে, এখানে জল দাঁড়ানোর কোনো জায়গাই নেই। তাহলে এখানে যাচ্ছি, একটা গাছ দেখতে পেলো, কি কুল গাছ, ওটার নাম আমি জানবো, ওটা ঠিক কি কুল গাছ বলতে পারছি না। দেখুন গাছ, এই যে একটা গাছ দেখতে এলাম, এটা কি গাছ আপনারা বলবেন? এটা কিন্তু আমি এখনও নাম জানি না, এটা গাছটা তো চেনা চেনা লাগছে, বাট নাম বলতে পারছি না এই গাছের কি নাম।
এইটা কি? এইটা কাটা আছে।
তো গাইস আর একটা গাছ দেখতে পেলাম, যেটা এখানে আমার পেছনেই আছে। গাছটা বড় গাছ, তবে পাতা প্রচুর ছোট, কাঁটা আছে আবার গাছ। গাছটা একটু দেখে বলুন কি গাছ এটা, কমেন্টে বলুন এটা কি গাছ। আরও গাছ ফাছ আছে, যে গাছটা আমি দেখালাম, এই যে এখানে কিন্তু একটা গাছ আছে, নিচেও গাছ আছে। আর এই একটা খুব ছোট নয়, মোটামুটি একটু বড় জামরুল গাছ না কি গাছ, এটা কালো কালো ফল হয়, ছোট, খুব বড় নয়, ছোট ছোট কালো কালো ফল হয়। ওর নামটা ঠিক আমি বলতে পারছি না গাইস। তো এখন ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ওটা কিন্তু পেয়ারা বাগান, ওখানে আমরা যাব, দেখি কি হয়েছে, পেয়ারা ফেয়ারা হয়েছে কি না দেখবো। তো বাট এখানে পেয়ারা ফেয়ারা কিন্তু আমরা তুলবো না, যেহেতু বারণ আছে এখান থেকে পেয়ারা ফেয়ারা তোলা। সরকারি হলেও এখানে একজন দেখাশোনা করে, উনি বলে দিয়েছে এখানকার পেয়ারা ফেয়ারা তুলতে না, তাই পেয়ারা ফেয়ারা তুলবো না, জাস্ট দেখবো কি হয়েছে কি না। তবে হ্যাঁ, আমরা চলে এসেছি পেয়ারা গাছের কাছে। তবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেয়ারা ধরেছে, দেখুন পেয়ারা গাছ কিন্তু এটা কিন্তু ছোট নয়, আরও ওদিকে পেয়ারা গাছ আছে, এটা বাগান বলতে গেলে অনেকটাই আছে। এই পেয়ারা বাগান থেকে এখন আমরা উঠে চলে এসেছি। তো আজকেকার ব্লগ এই অবধি। জয় হিন্দ, জয় ভারত।